না হলে আমার মেয়ে এই জায়গায়, আমি যাবো অন্য জায়গায়।
পুষ্পারাজ।
এ বল। এ পুষ্পা দাঁড়া, এ নড়াচড়া করার চেষ্টা করিস না, তুই বাঁচবি আমি বাঁচবো কি না আমি জানি না।
এ পুলিশ, বাইকে ছেড়ে দে, না হলে আমার মেয়ে এই জায়গায়, আমি যাবো অন্য জায়গায়।
শালা কিন্তু ওইখানে যাই নাত্তি মারমু।
আমার লগে কি পা নাই?
পা তাহলে তুই কি করবি?
লঙ্গি তুলে জোরে দূর মারমু।
এ অফিসার, বল কত টাকা হলে তুই আমাকে ছেড়ে দিবি?
তুই আমাকে টাকার প্রতি লোভ দেখাস, টাকা দিয়ে আমাকে কিনতে পারবি না। টাকার প্রতি আমাকে লোভ লালসা নাই, আর বেশি টাকা হইলে অন্য কথা।
আচ্ছা যা, ঠিক আছে, 100।
কি মাত্র 100 কোটি? 100 কোটি টাকা দিয়ে আমাকে কিনতে পারবি? ইম্পসিবল।
100 কোটি না, 100 কোটি না, 100 টাকা, 100 টাকা।
কি মাত্র 100 টাকা? আর কিছু বাড়া দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ। পুষ্পা, পুষ্পারাজ।
এ খবরদার, গলায় হাত দিবি না।
আরে গলা চুলকাইতেছে রে।
এ বল, মরার আগে তোর শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা, আমি কোনোদিন পুলিশের বন্দুক হাতে নিনি। আমার এই শেষ ইচ্ছাটা পূরণ করুন, আমি পুলিশের বন্দুক হাতে নিতে চাই।
ও এই কথা, যা।
বল তোর শেষ ইচ্ছা কি? বল, বল তোর শেষ ইচ্ছা কি বল।
মা তো ঠিকই বলতো, আমি একেবারে বলত। আজ ঠিক প্রমাণ হয়ে গেল আমি একেবারে বল। মা তুমি ঠিকই বলছিলে, তোমার ছেলে একেবারেই বলত।
হেই, কান্দাকাটি বন্ধ কর। বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি বল।
ভাই মরার আগে আমার একটা শেষ ইচ্ছা, আমি হিরো আলমের একটা গান শুনতে চাই।
হিরো আলমের গান শুনবি? হিরো আলমের গান শুনে তুই কি করবি?
হিরো আলমের গান শুনলে এই দুনিয়া তার বাইরে থাকার ইচ্ছা হয় না।
ও তাহলে শুন শুন, গান আছে তোর কাছে?
হ আছে।
হ্যাঁ তাহলে বাইকর শুন।
ভেঙে গেছে মনের আয়না।
মার আমাকে মার, এই দুনিয়া তার আমার বাইরে থাকার ইচ্ছা নাই। মার মার আমাকে মার, এই দুনিয়া তার আমি বাইরে থাকবো না, মার।